তো দোস্ত গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো আজকের ভিডিও আমাদের শুরু হচ্ছে আলোচনা। অনেকদিন ফুল ভিডিও ছাড়া হয়নি। তো গেস্ট আশরাফুল মন্ডল, তপন ঘোষ, আমি মোস্তফা শেখ। তো আজকের টপিক হলো, এত কষ্ট করে টাকা ইনকাম করে কিছু না হলেও দশ কুড়ি লাখ টাকা দিয়ে ঘর বানানো কি উচিত, এই বিষয়ে আজকে আমাদের গেস্ট আলোচনা। ঠিক আছে, চলো ভিডিও শুরু করা যাক। তো বলো, এই যে আমরা সারাদিন রাত দিন এত ঝড় বৃষ্টি এত কষ্ট করে টাকা এক জায়গায় করে একটা ইন্ডিয়ার ইন্ডিয়ার মার্কেটে এখন একটা কিছু না হলে নর্মাল এরকম দুটো রুম করতে গেলেও পাঁচ থেকে সাত লাখ টাকা খরচা। তা একটা যে ঘর বাড়ি মানুষ যদি একটা করতে যায় দশ থেকে কুড়ি লাখ টাকা কমপ্লিট তার খরচা আসছে। তাহলে এই টাকা খরচা করে একটা ঘর কি করা উচিত আজকালকার মানুষের? এ বিষয়ে তোমার কি বলে?
একদম না, একদম না, একদম ফালতু জিনিস, একদম ফালতু।
একদম ফালতু জিনিস।
না
কারণ না
তো কারণ
ফালতু ফালতু তো
ফালতু না, না আমার কথা বলতে দিতে হবে,
না
দাঁড়াও, আচ্ছা
না না আমার কথা বলতে দিতে হবে।
আচ্ছা বলো তুমি তাহলে।
বলো বলো।
বলছি ফালতু জিনিস এই জন্য একদম বেকার।
হ্যাঁ হুম
হুম,
কারণ আমি যখন একটা জিনিসের পিছনে পাঁচ সাত লাখ টাকা ইনভেস্ট করব, তখন সেই ইনভেস্টে যদি আমার ফায়দাই না আসে, তো আমি কিসের জন্য ইনভেস্ট করবো?
অবশ্যই। হুম
একটা ঘর করতে গেলেই পাঁচ সাত লাখ টাকা ইনভেস্ট করতে হয়,
হুম
বাবা বসে আছে।
দিতে হয়। সেই পাঁচ সাত লাখ টাকা তো আমার জীবনে তো বসে থাকলে সারা জীবন থেকে আমি সেই ঘরের থেকে টাকাটা তুলতে পারবো না।
বসে থাকলে তাই বলে মানুষ ঘর বানাবে না,
হ্যাঁ,
আচ্ছা,
তাই বলে মানুষ ঘর বানাবে না।
মানুষ ঘর বানা, কিন্তু অত টাকা খরচ করে কিসের জন্য বানাতে হবে?
হ্যাঁ ও ছাড়া তো হচ্ছে না
কি ওসারা কিসের? তোমার দালান বাড়ি যে বানাতে হবে এমন কি বলেছে নাকি?
না তাছাড়া তো উপায় নেই।
তোমার দালান বাড়ি বানাতে হবে?
না তাছাড়া উপায় নেই তো।
হ্যাঁ, তুমি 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 হচ্ছে চারটে টিন কিনে এনে তুমি সাবড়া করে নিয়ে থাকো।
আজকাল। হ্যাঁ তা আইলা ধরে যে উড়ে নিয়ে যাবে।
আইলাজরে ঘর যত ছোট হবে গাছ তখনই উবরায় যখন গাছ বড় হয়ে যায়, ঠিক আছে?
হুম হ্যাঁ ও আচ্ছা, তার মানে তুমি বলতে চাচ্ছ
না না
হ্যাঁ, মিডিয়াম ঘর ছোটোর মধ্যেই করো, ঠিক আছে, টিন দিয়ে করো, ছোটোর মধ্যেই তোমার ঘর জীবনে উঠবে না।
ঘর ছোটোর মধ্যে করো, টিন দিয়ে করো। হ্যাঁ আচ্ছা,
গাছ তখনই উবরায় যখন বড় হয়, আর গাছ তখনই উবরায় যখন গাছ একদম ছোট হয়।
না, তা ঘর, তা ঘর তো না করলে হবে না মামু।
মাঝারি মাঝারি করো, ঠিক আছে?
না কথা আবার এর মধ্যে একটা আছে, মানুষ এমন একটা প্রাণী যেখানে সুবিধা পায় সেদিকে এগিয়ে যায়।
হুম,
হ্যাঁ
তাহলে হ্যাঁ আবার সুবিধা হচ্ছে না, কুড়ি নাই হচ্ছে কিন্তু সুবিধা তো হচ্ছে না ঝড়।
না না, এই ঘর করে মানুষ মানুষ ওই জন্যই তো কুড়ে হচ্ছে, কি কুড়ে হয়ে যাচ্ছে তো, কুড়ে হচ্ছে। তাহলে এই জন্যই তো এই জন্যই তো এই পাঁচ সাত লাখ পাঁচ সাত লাখ টাকা ইনভেস্ট করে যখন ঘর বানাচ্ছে তখন মানুষ কুড়ে হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এই জন্যই পৃথিবীর পঁচানব্বই পার্সেন্ট মানুষ গরিব, পঁচানব্বই
হ্যাঁ মামু,
গরিব তো হচ্ছে।
পার্সেন্ট লোক গরিব।
আমাকে শোনো বলছি,
কারণ এরা কার কাজের যে ক্ষমতা, সেই ক্ষমতা হারিয়ে ফেলছে। মনে করো সাত লাখ টাকা দিয়ে সিপি বাড়ি বানাচ্ছে, তো সিপি বাড়ি বানিয়ে আরামসে ঘরের মধ্যে লেপ কম্বল, হ্যাঁ আচ্ছা কুড়ি লাখ টাকা দিয়ে সিপি একটা বাড়ি বানাচ্ছে, যাই হোক বাড়ি বানাচ্ছে।
সিপির বাড়ি সাত লাখ টাকা না, কমসে কম কুড়ি লাখ টাকার। হ্যাঁ বাড়ি বানাচ্ছে।
বানানোর পরে কি হচ্ছে দেখো, খাট পালঙ্গ সবকিছুই কিনছে, ঘরের মধ্যে নিশ্চিন্তে একেবারে দরজা ফরজা আরামসে
হুম আরামসে ঘুমাচ্ছে।
না ঝড় বৃষ্টি হলে টেনশন নেই।
ঘুমাচ্ছে, ঝড় বৃষ্টি হলে কোনো টেনশন নেই।
না
এইবার এবার শোনো ও কি হচ্ছে শোনো, ওর মানে অসুবিধাটা কোথায়, এতে মাইনাস পয়েন্ট আছে।
বলো। হুম মাইনাস পয়েন্ট কি?
মাইনাস পয়েন্ট এই জায়গায় যে ও যখনই ওই ঘরের মধ্যে আরামসে লেপ মুড়ি দিয়ে হচ্ছে, সকালবেলা উঠছে দশটার সময় আরামসে ঘরের মধ্যে বাইরে আসছে, যখনই রোদ বৃষ্টি ঝড় হচ্ছে আবার ঘরে চলে যাচ্ছে।
হুম ঘর চলে যাচ্ছে।
কিন্তু একটা গরিব মানুষ সে যখন টিনের ছাপড়ায় বাস করছে, তখন যখনই ঝড় বৃষ্টি হচ্ছে সে উঠে আগে বাইরে আসছে, এসে ছাগল তুলছে, গরু তুলছে, নিজের ঘরে ছাপড়া ঠিক করছে, বৃষ্টিতে ভেজছে, তার ইমিউনিটি পাওয়ার কতটা কার্যক্ষমতা কতটা
হুম হুম তুমি তুমি
বলি সেই সেই হাত থেকে
বাড়ছে, ঠিক আছে?
তুমি একটুখানি ইমিউনিটি পাওয়ার দেখতে গেলে
তো বেঁচে গেছি।
হ্যাঁ
সারা দেশটা কি গরিব হয়ে থাকতে হবে?
হ্যাঁ
মামু জীবনে কিছু কিছু জিনিস আনমোল হয়, ঠিক আছে, যার কোনো মূল্য দিয়ে কিনতে কিনতে পাওয়া যায় না।
হুম মূল্য হয় না।
যেমন তোমার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার, যেরকম কনফিডেন্স, এসব তুমি বাজারে কিনতে পারবা না।
হুম
যেরকম তুমি দিমাগ, মনে করো তোমার উইজডম, বিবেক বিবেক তারপরে হচ্ছে তোমার ইমিউনিটি পাওয়ার, এসব বাজারে কিনতে পাওয়া যায় না, ডাক্তারের কাছে ওষুধ পাওয়া যায় না সব জিনিসের।
ঠিক আছে, বোঝা যাচ্ছে। তা
তো এইসব জিনিস আনমোল জিনিস, ঠিক
এইসব
সে তো ঠিক
আছে?
আনমোল জিনিস তুমি নাই বলছো, ও তো
আছে, কিন্তু
হ্যাঁ
বলছে না,
হ্যাঁ, কিন্তু আমি
হ্যাঁ
আমার ওর দরকার কি?
তো এখন যদি ঘরটা না করি,
হুম
হুম
আমি যদি এখন এখন তোমার ঘরটা না করি, তাহলে আমার মনে করে এই যে আমার আছে বাবা মা রয়েছে, আমার ভাই বোন সবাই রয়েছে,
হুম হুম হ্যাঁ।
অবশ্যই।
আমি যদি টাকা পয়সা খরচ করতে ঘরটা না করি, তো আমার বাপ মা ঘর থাকতে না পারে, তাহলে কি হবে বলো?
আরে ঘর করতে তো আমি মানা করছি না, ঘর কুড়ি লাখ টাকা দিয়ে কিসের জন্য ঘর করতে হবে?
তা তা মা, তা আমার বাপ মা শখ বলছি, মনে করো তা থাকতে হবে না তো, তা থাকলে তা থাকতে হচ্ছে না তো, থাকতে হচ্ছে
ঘর তো ঘর তো পঞ্চাশ হাজারের মধ্যে হয়, তার মধ্যে বাবা মা থাকছে না, থাকে না, তার মধ্যে বাবা মাকে থাকবে না। কি
না না
না তো।
জানি কিসে
সে
বলছি আমার বাপ মার তো শখ যে আমার ছেলে মানুষ করেছি, ছেলেটা ঘর বাড়ি করবে, ছেলের একদম খাবো।
জানি বলছে পৃথিবীর, না না আরে বলছে কিসের ছেলে, কি কিসের ছেলে বলছি, বলছি বাবা মা তো বাবা মা তো আর বলে না যে আমার জন্য কুড়ি লাখ টাকা দিয়ে খরচ করে আমার তিনতলা বিল্ডিং বানিয়ে দাও,
না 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 না,
না তা
বলে কথা কোনো বাবা মাই
তা বলবে না,
কিন্তু
কোনো
না সে ঠিক আছে বলবে
ছেলে
ছেলে পেলের বলে না।
না।
ছেলের তো একটা উচিত আমার
হ্যাঁ
হ্যাঁ,
বাবা মার আমি এরম জায়গায় রাখবো,
হ্যাঁ
তোমার উচিত, কিন্তু ওতে তোমার তো কোনো ফায়দা নেই, উচিত ঠিক আছে,
ফায়দা না থাকুক
হ্যাঁ, না হোক
হ্যাঁ
কিন্তু মা বাবার ব্যাপারে তো আর ছেলে ফায়দা থাকে না, ও তো ইমোশন কাজ করে
আমার, হ্যাঁ
ঠিক আছে, তুমি ওরম জায়গায় রাখো, কিন্তু তুমি ছোট ঘর বানিয়েও তুমি রাখতে পারো ওরকম জায়গায়।
না,
থাকতে পারে। এবার তুমি ভাবো ওর মার অবস্থা খারাপ, ওর আব্বার অবস্থা খারাপ, এবার যদি ছোট একটা ছাপড়া করে টিনি ফিনি ঘর করে যদি
হ্যাঁ হুম হুম
কালকে ঘর যখন
রাখে,
না না তো তো
দেখবে,
ঝড় বৃষ্টি আসলে উড়ে যাওয়ার ভয়, মরে যাওয়ার ভয়।
তবু না না দাঁড়াও দাঁড়াও, আরে হ্যাঁ
যখন দেয়া রাখছে আমার শোনো, যখন আকাশে দেয়া রাখবে তখন যে ওই ঘরে যখন থাকবে টিনের ঘরে, ভয়তে একটা মনে হচ্ছে যদি বাইচান্স কিছু হয়ে যায়।
অবশ্যই হ্যাঁ নির্ভর করে মারবে
না না, শুধুমাত্র মা বাবার জন্য এরকম কুড়ি লাখ টাকা ইনভেস্ট করা উচিত না তো, ঠিক
না। মা
না সে ঠিক আছে,
আছে?
বাবা এমন জিনিস,
সবাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা মা বাবা এমন জিনিস, ও কুড়ি লাখ কেন, ও কুড়ি কোটি দিয়ে যদি সুখী করতে পারো সুখী করো,
হ্যাঁ
হ্যাঁ তা তুমি আরে তুমি যদি সুখী করতে চাও, তুমি কুড়ি কোটি টাকা দিয়ে একটা হীরের সিংহাসন কিনে নিয়ে আসো, নিচে মা
ঠিক আছে।
না ওটা হবে না তো,
বাবার বসেই রাখো ওর
ও
তা হবে না তো, কি
মধ্যে।
যদি ক্ষমতা থাকে ও তাই করবে, ও
করবে?
হ্যাঁ, তাহলে তোমার সাত লাখ দশ লাখ টাকা
যদি ক্ষমতা থাকে
তা অতি সিংহাসনে বসে কি করবে?
দিয়ে তোমার ওই হিরে কিনলি তুমি। দাঁড়াও, তুমি তোমার মা বাবাকে খুশি করতে চাও, শুধু ঘর করেই যে মা বাবাকে খুশি রাখা যেমন না, ঘরের সাথে সাথে আরো কিছু জিনিস লাগে, যে
সেগুলো করতে হবে তো।
হ্যাঁ যতটুকু ও পারবে ততটুকু করবে।
জিনিস যে জিনিস না না তোমার তোমার ঘরের থেকেও এমন কিছু আছে।
হুম
দেখো তুমি যদি কুড়ি লাখ টাকার মা বাবার ঘর বাড়ি বানিয়ে যদি না রাখো, তুমি ছোট ঘর বানাও মোটামুটি পঞ্চাশ হাজারের মধ্যে, বাদ বাকি পনেরো লাখ টাকা দিয়ে তুমি একটা হীরের সিংহাসন কেনো, কিনে বা হীরের
হুম হুম
বলছি
পালঙ্ক কেনো, কিনে মা বাবার ওর উপরে শুয়ে রাখো, হীরের থালা কেনো,
তা সে
আচ্ছা ও আমি কি বল শোনো,
ওতে তোমার লাভটা কি হবে আমি বলছি, যদি তুমি ওইসব কেনো, সোনা কেনো, সোনার হার গড়িয়ে দাও মার,
আচ্ছা বলো। হ্যাঁ
না না হবে না
মার
হ্যাঁ তাহলে না, এর
তো।
পায়ে সোনার চটি কেনা, না না হ্যাঁ সোনার হার কেন, সোনার হচ্ছে তোমার চটি কেন, ঠিক আছে, মা বাবার পায়ে বানিয়ে দাও, এটা তোমার সুবিধা কি হবে, ওই টাকাটা তোমার ডবল হবে যত দিন যাবে, যখন তোমার মা বাবা থাকবে না তখন
কথার প্ল্যান আছে, মামুর কথার যুক্তি আছে। আচ্ছা তুমি বলো। হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই। বাহ মামু,
ও মামু না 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 না
তখন তোমার ইনভেস্টেড টাকা তোমার ডবল
এতদিন ভেবেছিস, ধন্যবাদ।
না না
হ্যাঁ
ডবলে তোমার কাছে ফিরাইবে, ঠিক
বলছি
ঠিক আছে ঠিক আছে,
আছে?
মামু যে
আর
যুক্তি।
ডবলের চিন্তা
তখন তুমি তোমার মা বাবাকে সিংহাসনের উপরে রাখিয়ে, ফটো সিংহাসনের উপরে লাগিয়ে বলবো না আমার মা বাবা জীবনে বহুত কিছু
হুম না, এর কথা
না
করেছে।
যুক্তি আছে, শোনো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যুক্তি আমি ঠিক আছে, আমি শোনো, আমি শোনো বলছি বলছি শোনো।
অতএব তোমার কুড়ি লাখ টাকা দিয়ে ঘর করে কি ইনভেস্ট, তোমার কি
আচ্ছা আমি শোনো, আমি
হ্যাঁ সে
লাভ আছে?
শোনো, ঠিক আছে ঠিক
আসলে তুমি আর বলো।
এমন ভাবে তুমি যত্ন করো যাতে তোমার ফায়দা আসে,
আছে আমি শোনো।
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে?
আচ্ছা শোনো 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 শোনো।
ঠিক আছে ঠিক আছে, যুক্তি।
আমি এইটাই বলতে চাচ্ছি।
আচ্ছা দেখো আমি শোনো
আর ওর কথাটা শোনো, বলো।
হ্যাঁ
বলছি, যদি আমি আমার মা বাপের ওই ফায়দার জন্য যত্ন করি
হ্যাঁ
হ্যাঁ, তাই এটাও তো ফায়দা ঘরে।
তাহলে আমার কোনো আসলে লাভ নেই কিনি। না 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 বলছি এটা ফায়দা কিসের আছে?
আচ্ছা, তা তোমার ঝড় বৃষ্টি থেকে রক্ষা
আমার মা
ও আচ্ছা ঠিক আছে,
হবে।
পাশে না।
না ও আবার অন্য লাইনে যাচ্ছে।
হ্যাঁ
ও ভাবছে মা বাবা সেবা যদি ফায়দার রূপ দিয়ে করা যায় সে
হ্যাঁ
হ্যাঁ, তা
সেবা কোনোদিন কাজে আসবে না।
না, ও আমার কি লাভ
আচ্ছা ধরো ফায়দার জন্য করা যায়, সেসব কাজ আসে না।
হ্যাঁ কাজে হবে না।
তাহলে এই যে ঘরটা করছে কুড়ি
অবশ্যই
বলছি।
লাখ টাকা দিয়ে ঘর, এই টাকাটাও কিসের ফায়দার জন্যই করছে?
হ্যাঁ না, মা বাবা আরাম থাকতে
না, ও কিছু ফায়দা
ওর কি মা বাবা ভালো থাকবে, মা
পারছে। হ্যাঁ
হ্যাঁ মা বাবা ভালো, হ্যাঁ ওর ফায়দাটাই মা বাবা ভালো থাকবে।
বাবা ভালো থাকবে। তা হ্যাঁ, তাই এটা সোনা গয়না রত্নের সিংহাসনও আমার, আমারও ফায়দা এটাই যে ও ভালো
হ্যাঁ না না
না না না, ওই
থাকবে।
না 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 না
ওখানে তো তোমার ফায়দা চলে আসছে না,
কি কিসের ফায়দা?
এটা আমার ফায়দা আসে না, আমার ফায়দা আসে
ওখানে তোমার ফায়দা চলে আসছে।
আরে আজকালকার যুগে মানুষ এত বোকা নেই যে রতও দেখবো কলাও বাঁচবো, দুটোই ফায়দা হবে, ঠিক আছে?
বলছি। না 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 ওই কাজ তাহলে তো পার্থক্য হয়ে যেত সবার মধ্যে নাকি?
মানুষ অত বোকা করলে হবে না। না না দাঁড়াও দাঁড়াও, শোনো, আরে তুমি ঠান্ডা হও।
তাহলে তো আমার মধ্যে মামুর মধ্যে ওর মধ্যে সবার মধ্যে পার্থক্য হয়ে যেত।
হুম
নীতিশাস্ত্র, নীতিশাস্ত্র বলে একটা কথা আছে।
হুম
নীতিশাস্ত্র বলছে যে কোনো কাজ করার আগে দশ বার ভাবো, ঠিক আছে?
অবশ্যই।
হ্যাঁ
দশ বার ভেবে নিয়ে এগারো বার সেই কাজ করো।
করো।
কিন্তু কাজ করার পরে মনে কর কোনো কাজ প্রথমবারই তুমি শুরু করে দেওয়ার পরে তুমি আর ভেবো না, একবারও ভেবো না, কাজ করে যাও, সে ভালো হোক আর খারাপ হোক, ঠিক আছে?
না অবশ্যই।
তো তুমি আজকালকার পৃথিবীর সমস্ত মানুষ সুবিধাভোগী মানুষ, তো তোমার এটা ভাবা উচিত আমি আমার মা বাবার এমন ভাবে সেবা করবো যাতে আমার ভবিষ্যতেই ফায়দা হয়।
হুম
কারণ ফায়দা ছাড়া যদি তুমি কাজ করো, দাঁড়াও,
না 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 না
হ্যাঁ না বলে নি, দাঁড়াও।
ফায়দা ছাড়া যখন তুমি কাজ করবা তোমার মা বাবা যখনই টেসে যাবে, টেসে মানে বুঝতে পারছো তো, যখনই তোমার মা বাবা কবরে চলে যাবে বা যখনই তোমার মা বাবা চলে যাবে, তখন তুমি লোকজনের সামনে বলবা মা বাবা আমার জন্য বাল করেছে, কিচ্ছু করিনি।
হুম হুম হ্যাঁ হুম
কিন্তু তুমি যখন এই কাজটা মা বাবার জন্য করবা, হ্যাঁ তুমি যখন মা বাবার জন্য এই কাজ করবা, তখন লোকে যখন তোমার বলবে যে মা বাবা তুমি কি করেছো, ঠিক আছে, তখন তুমি বলবা যে না আমার মা বাবা আমার জীবনে উন্নতি করে দিয়েছে, ঠিক আছে, তখন তোমার মা বাবা প্রশংসিত হবে জগতের বুকি।
হ্যাঁ কথা যুক্তি আছে। হুম
কিন্তু তোমার যদি
না না
না না মামুদের কথা বহুত দূর, ঠিক আছে,
ঘর করে রাখো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
না না ঠিক আছে,
বহুত দূরের সোর্স।
হ্যাঁ হ্যাঁ
আমি শোনো, সোর্স সোর্স তো মামু তো বহুত
হ্যাঁ
হুম হ্যাঁ
দূর চলে যাচ্ছে,
বহুত দূরে ভাববে
মা বাবার প্রশংসা, শোনো, একদিনের জন্য সুখী রাখার থেকে সারা জীবন জগতের বুকি নিজের মা বাবাকে প্রতিষ্ঠিত করা, এটাই হচ্ছে তোমার এই সমাজে বেঁচে
কিন্তু তো ওখানে যাবো না।
অবশ্যই।
থেকে তোমার দায়িত্ব, ঠিক আছে?
ঠিক আছে, এবার তোমার কথা বলা গেল। ওর যুক্তি আছে এই, ও যদি ওই পঞ্চাশ কুড়ি লাখ টাকা দিয়ে সোনার এ বা এসব করে যদি মা বাবা
হ্যাঁ হুম
তাহলে আমার তো আমার ফাঁকি
ডাকে,
হ্যাঁ
যাচ্ছে।
ওর মা বাবা যে কদিন থাকলে সে কদিন ওর মা বাবার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মরে যাওয়ার পরে সেই জিনিসটা ওর, এবারে সেই জিনিসটা দাম আগে যদি এক টাকা কালকে দু টাকা হবে, তাহলে এতে ওর প্রফিট আসছে।
হ্যাঁ হ্যাঁ ওর দু টাকা হবেই, প্রফিট আসছে। কিন্তু একটা ঘর করে তো কোনো প্রফিট আসছে না।
আর
আরো মা, আর
হ্যাঁ ওই এবার ঠিক
খালি
তারপরে একটা কথা আছে, হ্যাঁ হুম
আছে, এবার ওই জায়গার এর কথাটা শোনো, এবারে ঘর করে তো কোনো প্রফিট আসছে না। ও চাচ্ছে কি আমি এই টাকাতে ঘর করবো, মা বাবা ভালোভাবে থাকবে, মরে
হ্যাঁ দেখো
ঝড় বৃষ্টিতে বাঁচবে,
যাবে, মিটে গেল।
এই এই পৃথিবীতে তার আগে আমার একটা উত্তর দাও, এই
টেনশন কোনো টেনশন নেই।
হুম
পৃথিবীতে কিটা ভালোভাবে আছে তুমি দেখাও,
সে নেই ঠিক আছে, কিন্তু ও
তা সেটা সবাই থাকে না।
দেখাও দেখাও তুমি ভালোভাবে কিটা
থাকতে যাচ্ছে।
না নেই, ঠিক আছে, সবাই নেই,
হ্যাঁ,
সেটা সবাই থাকতে পারে
কিন্তু
তো এই হ্যাঁ, সবাই থাকতে পারে নাকি সবাই ভালো নেই, আম্বানি আদানিও ভালো নেই, ঠিক
না তো। হ্যাঁ
না কেউ ভালো নেই।
আছে? উপরওয়ালা কারোর ভালোভাবে রাখেনি, সোজা হিসাব শুনে রাখো, কারোর ভালোভাবে রাখেনি।
ও মা বাবা ও মা বাবার ভালোবাসতে চাচ্ছে, এই জন্যই নিজের ফায়দাটা দেখছে না।
না না, তাই তোমার ভালোবাসাটা ঘর করেই বোঝাতে হবে এমন কোনো মানে নেই, অন্য দিক দিয়েও বোঝানো উচিত আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি শোনো, আমি শোনো, আমি শোনো, আমি শোনো। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
না না, তোমার ভালোবাসাটা শুধু ঘর করেই বোঝাতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি কথা শোনো।
দেখো, তোমার তোমার মা বাবার জন্য যদি তুমি ঘরেই করতে চাও তাহলে তুমি পঞ্চাশ হাজার টাকা বলছে, যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, তোমার মা বাবার খুশি করার জন্য ওই পঞ্চাশ হাজার ঘরেই তোমার মা বাবা খুশি থাকবে,
আচ্ছা আমি শোনো। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে,
সে তো
যদি
দাঁড়াও দাঁড়াও, আমি বলছি,
থাকবে
তুমি খুশি রাখতে হয়
শোনো, আমি বলছি, নিজের
অবশ্যই
মামু জীবনে।
জিনিস, এই যে এই যে আমার মামু এই বাড়ি রয়েছে, এটা পুরো নিজের সম্পত্তি নিজে রাখুক, ওর কোনো টেনশন নেই।
না না, আমি শেষ, আমি আমি একটা শেষ কথা, দাঁড়া দাঁড়া, আমি একটা শেষ কথা বলে আমি ভিডিওটা শেষ করতে চাই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। হ্যাঁ
সেটা হচ্ছে সবসময় নিজে তোমার মা বাবা খুব জরুরি আর দশ বছর বাঁচবে, যার কারণ আয়াত এই হচ্ছে হায়াত
হ্যাঁ
হ্যাঁ,
হায়াত,
বেশি দিন পৃথিবীর বুকে রাখে না, ঠিক আছে?
সে সবারই মা বাবাদের একা না, আমাদেরও।
হ্যাঁ, সবারই কেউ পৃথিবীতে চিরস্থায়ী না। তো আমি যেটা মনে করি যে কাউকে ভালো করতে গিয়ে নিজের পিছনে বাড়ি দেওয়াটা একেবারে মূর্খামির পরিচয়, ঠিক আছে?
ঠিক আছে। তো তপনের কথা হলো
মা বাবার ফেলে আসছে
হ্যাঁ
যে মা
কিনে
হ্যাঁ
বাবার ফায়দা এমন ভাবে করো যাতে নিজেরও ফায়দা হয়, মা বাবারও হয়।
হ্যাঁ হ্যাঁ
আর আসলে কথা হলো মা বাবার ফায়দা করতে গেলে নিজের ফায়দা দেখলে হবে না,
হ্যাঁ
না, নিজের হ্যাঁ, তাই মার ভালোবাসতে হবে,
মার ভালোবাসতো তো মার ফায়দাই দেখো, ঠিক আছে?
হুম।
তো তোমাদের বক্তব্য তোমরা রাখো, অবশ্যই কমেন্ট করো আর চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো।
পরে যাবে হবে।
ভিডিও এই পর্যন্ত শেষ করছি, চলো গুড নাইট।